তো আপনাদেরকে একটা জিনিস দেখানোর আছে। তো আমি জানি না এরকম কার কার বাড়িতে হয়, তো কি হয়েছে চলুন আগে আপনাদেরকে দেখিয়ে নিই। তো এই যে দেখুন, যে সমস্ত খেলার জিনিসগুলো আছে, যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে এগুলো তো থাকবেই। তো এইরকম ছড়িয়ে ছিটিয়ে থাকবে সারা ঘরে, সেটা তো স্বাভাবিক। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি জানি না কার কার বাড়িতে এগুলো হয়। আমার বাড়িতে একটা যন্ত্র আছে, এই কাজগুলো করে। আমি রান্না করছিলাম, আমি ফ্রিজে একটা জিনিস নিতে এসেছিলাম, তখন এসে দেখি এই অবস্থা। দেখুন ফ্রিজে কি থাকার কথা আর ফ্রিজে কি আছে, দেখুন ভিজে গেছে। এটাও নাকি ফ্রিজে রেখেছে, এটা হচ্ছে পুকু, ও পুকু বলেই ডাকে, ফ্রিজে রেখে গেছে ঠান্ডা করার জন্য। এটা একটা গাছ যেটা নষ্ট হয়ে গেছে, এটাও ফ্রিজে রেখেছে ঠান্ডা করার জন্য। এই যে গাড়ি, হাঁস, এগুলো নাকি ঠান্ডা করার জিনিস, এগুলো ফ্রিজেও রেখে গেছে। আরেকটা জিনিস আছে, এই যে এটাও রেখে গেছে। এই কাজগুলো কে করেছে চলুন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিষ্পাপ আমার এই শিশুটি দেখতে পাচ্ছেন, এই শিশুটি এই কাজগুলো করেছে। আমার দিকে তাকাও, ফ্রিজে গাড়ি ওইগুলো কে রেখেছে?
হ্যাঁ,
ফ্রিজে গাড়িগুলো কে রেখেছে?
আমি।
হ্যাঁ, কেন?
হ্যাঁ,
কেন? ঠান্ডা হচ্ছে? হেলিকপ্টারে রেখেছো? সব ঠান্ডা করার জন্য রেখে দিয়েছো? ঠান্ডা করে কি করবে?
No.
তুমি খাও, খাও। এই যে দেখুন, দেখি তোমার মুখটা দেখি, নিষ্পাপ মুখ, কিচ্ছু জানে না। দেখুন এখন এখানে বসে কার্টুন দেখছে, চকলেট খাচ্ছে। তো কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই কিন্তু জানাবেন। এই যে চললো, দেখুন ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়েছে সেইগুলো, দেখুন এই হচ্ছে অবস্থা। যাই হোক, টাটা।